Hey, what's up guys, this is Ismail Samir. Today also another brand new vlog and আজকে মূলত হচ্ছে আমি প্রায় 4 মাস পরে আনিকা কম্পিউটার্সে আসছি। খায়রুল ভাই অনেক রাগ আমার উপরে, কারণ অনেক দিন পরে আসছি। আর আমি বিগত 4 মাস আমি নোয়াখালীতে ছিলাম, আসছি একদিনের জন্য, আবার এখনই চলে যাব। করার আগে আমার আনিকা কম্পিউটার্সে এসে কিছু ব্র্যান্ড, কিছু মিনি পিসি আসছে, ওগুলা আপনাদেরকে দেখাবো, একদম শেয়ার করব ডিটেল টু ডিটেল। তো আজকের ভিডিও সবাই এনজয় করেন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ, অনেক ভালো আছি। আপনি কি নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আনছেন? অনেক।
হ্যাঁ, নতুন অনেক মালই আনছি। আপনি হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন বা ক্যামেরা দেখা যাচ্ছে না, রমজান মাসের কারণে কথা বলতে পারতেছে না, আর গলার সাউন্ডও তেমন যাচ্ছে না। আপনি ফ্যানটা মনে হয় বন্ধ করলে সবথেকে ভালো হবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মূলত আপনাদের সামনে আজকে হাজির হলাম কিছু মিনি ডেস্কটপ সিপিইউ নিয়ে, ব্র্যান্ড সিপিইউ। যেমন এই সিপিইউটা দেখতে পাচ্ছেন আমার সামনে, এটা খুব সুন্দর একটা সিপিইউ। এটা প্রাইস হচ্ছে আপনার উইন্ডোজ 10 সাপোর্টেড। এটার এসএসডি হচ্ছে অ্যান্ড্রয়েড 2, আপনার 120 GB SSD, 4 GB DDR3 RAM, WiFi, Bluetooth সম্পূর্ণ একটা সিপিইউর ভিতরে দেওয়া আছে। বলতে গেলে একরকম ল্যাপটপ, শুধু মনিটরটা আলাদা ভার্সন, খুব ছোট। চাইলে আপনারা যে কোনো সময় এটা যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। এটার দাম রাখা হচ্ছে একটু বাড়তি, মাত্র আপনার ৬৭০০ টাকা। আর যদি আপনি জি ৬৭০০ টাকা, ভিতরে বিল্ডিং সাউন্ড সহকারে আছে।
৬৭০০ টাকা,
আর যদি আপনি সেক্ষেত্রে কনভার্টার সিস্টেম থাকে, যেমন এটা আছে কনভার্টার সিস্টেম, এটা আবার একটু প্রাইস বাড়তি। কনভার্টার যদি নিতে হয় সেক্ষেত্রে ৪২০ টাকা বাড়তে পারে।
৪২০ টাকা বাড়বে।
আপনি ওই দিয়ে মুভ করেন, এভাবে না করে যে বিএফটি দিয়ে গেলে এটা, হ্যাঁ।
জি
তারপর এই একটা মিনি সিপিইউ আছে, ছোট্ট একটা সিপিইউ, আপনি একটা ছবি তুলে নিতে পারেন। এটা মাত্র ৩০০০ টাকা পড়বে যদি যে অবস্থায় আছে সেই অবস্থায়।
হ্যাঁ,
যদি আপনার হার্ড ডিস্ক আছে কম, আর যদি আপনার হার্ড ডিস্ক বাড়তি লাগে সেক্ষেত্রে আপনাকে হার্ড ডিস্ক বাড়াই দেওয়া যাবে। ১২০ জিবি এসএসডি থাকবে, ৩ বছরের ওয়ারেন্টি সহকারে। এটার মধ্যে ৩ বছরের ওয়ারেন্টি।
এসএসডি লাগানো যাবে ওইগুলাতে,
কোনগুলোতে? হ্যাঁ, এসএসডি লাগানো যাবে।
সবগুলাতে।
এটার প্রাইস পড়বে হলো আপনার ৪৫০০ টাকা যদি এসএসডি ১২০ জিবি লাগিয়ে নেন। আর সেক্ষেত্রে র্যাম যদি বাড়াতে চান আরও ৩২০ টাকা যুক্ত হতে পারে। আর আমাদের যদি কোনো প্রোডাক্ট নিতে চান সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই অ্যাডভান্স করতে হবে ১০২০ টাকা, এটা মনে রাখবেন। আমাদের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী, উত্তরা মোটরসের অপর সাইডে। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01745018849। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যদি আপনারা হোম ডেলিভারি নিতে চান, কিন্তু সেক্ষেত্রে আমাদের কাছে হয়তো কোনো নিজস্ব পরিবহন থাকে না, পাটাও টাটাও থাকে না। এখন পাটাওয়ার আমরা ঠিকানা পাইছি, আর ছোটোখাটো প্রোডাক্ট হলে দেওয়া যায়, কিন্তু বড় কোনো প্রোডাক্ট হলে দেওয়া যায় না, কারণ ওরা ভেঙে ফেলে। তো ভেঙে ফেলে দেখা গেছে আপনি তো মালটা নেবেন না, এটা আবার আমার কাছে ফেরত পাঠাতে হবে।
হুম,
তখন সেক্ষেত্রে দেখা গেছে ঘুরে ফিরে আমারই লস। সেজন্য প্রোডাক্ট যদি আপনি শান্তির মধ্যে নিতে চান, আর ছোটোখাটো প্রোডাক্ট হলে আপনার পাঠাওতে দেওয়া যায়। আর এখানে অ্যাভেলেবেল ব্র্যান্ডের সিপিইউ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনার HP, Dell, Lenovo, অ্যাভেলেবেল সিপিইউ আছে, খুব কম টাকা নিতে পারবেন, মাত্র 3000 টাকা থেকে শুরু। এখানে 2500 টাকা দামের সিপিইউ আছে, আবার মনিটর আছে আপনার 2000 টাকা, 1500 টাকা দামের মধ্যে আছে। অর্থাৎ আপনি কম টাকার মধ্যে 5 থেকে 5500 টাকার মধ্যে আপনারা ফুল সিপিইউ নিতে পারবেন এবং মনিটর নিতে পারবেন। আর আমাদের কাছে অ্যাভেলেবেল উপরে দেখতে পাচ্ছেন সিপিইউ আছে, অ্যাভেলেবেল স্টক আছে। এই মিনি সিপিইউগুলি যাদের লাগে রিসিভ নিতে পারবেন। আর আমাদের কাছে ল্যাপটপ পাবেন হলো, ল্যাপটপ আমাদের কাছে মাত্র 5000 টাকা থেকে শুরু। এখানে দেখতে পাচ্ছেন মাত্র 5000 টাকা থেকে শুরু। আর তারপর আপনার 20,000 টাকা আছে, 1 লাখ টাকা আছে, আবার 10,000 12,000 টাকা আছে, কোর i3 আছে আপনার 10,000 টাকার উপরে, ব্যাকআপ থাকবে প্রায় 2 ঘন্টা। আর যেগুলি কম দামি ল্যাপটপ সেগুলোর মধ্যে আপনার ব্যাটারি ব্যাকআপ থাকবে না, কিবোর্ড খারাপ থাকবে, আর ভাগ্যগুণে ভালো থাকতে পারে বা খারাপ থাকতে পারে। এটা আগে থেকে বলে দেওয়া উচিত, পরে তো আবার দেখা গেছে আপনি প্রশ্ন করলে আমি উত্তর দিতে পারবো না। আর আজকে ভিডিও করার মতো মুড তেমন করতে পারতেছি না। মূল কথা হচ্ছে উনিও চলে যাবে, আর রোজা রেখে ভাই উঠতে ইচ্ছা হচ্ছে না, এমন একটা অবস্থা। যাই হোক, দোয়া করবেন আল্লাহ যেন সহায় হয় শরীরের জন্য, শারীরিক শক্তির জন্য, যেন আমরা ঠিকমতো সুস্থভাবে রমজান মাস পালন, সিয়াম সাধনা করে যেতে পারি এবং ইবাদত করতে পারি। আর সেই দোয়াই রইল, সেই আশা ব্যক্ত করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আমাদের কাছে নতুন ব্র্যান্ডের থার্মালটেক পাওয়ার সাপ্লাই আছে, ব্র্যান্ডের মানে যেগুলো বড় লম্বা পাওয়ার সাপ্লাই, যেগুলো আমরা RGB power supply বলি আর কি, RGB power supply available আছে। আবার ক্লোন পাওয়ার সাপ্লাই আছে, আর ছোট, হ্যাঁ এগুলো আছে নতুন, নিতে পারবেন 1 বছর ওয়ারেন্টি সহকারে। আর আপনার খুচরা পাওয়ার সাপ্লাই আছে মাত্র 300 টাকা, এগুলো একদম ফ্রেশ কন্ডিশনের পাওয়ার সাপ্লাই। এই ছিল আজকের মতো ভিডিও, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।